চলতি বছরে চীনের জিয়াংসু শহরে অনুষ্ঠিত আন্তর্জাতিক আমন্ত্রণমূলক উশু টুর্নামেন্টে সাতটি ক্যাটাগরিতে ছয়টি পদকজয়ী খেলোয়াড় এবং কর্মকর্তাদের সংবর্ধনা দিয়েছে ফেডারেশন। টুর্নামেন্ট ছত্রিশ দেশের মধ্যে একুশ দেশকে পেছনে ফেলে পনেরোতম স্থান অর্জন করেছে বাংলাদেশ। এর ফলে আগামী এগারো হতে বাইশে নভেম্বর অস্ট্রেলিয়ার মেলবোর্নে অনুষ্ঠিতব্য দশম সান্দা ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়নশিপ দু হাজার চব্বিশের কোয়ালিফায়ার রাউন্ডে অংশগ্রহণ করার যোগ্যতা অর্জন করেছে বাংলাদেশ। সংবর্ধনা অনুষ্ঠানে ক্রেস্ট এবং প্রাইজ মানি দেওয়া হয় খেলোয়াড় এবং কর্মকর্তাদের। পদকজয়ীদের একশো ডলার এবং কর্মকর্তাদের দুশো ডলার করে দেওয়া হয় ফেডারেশনের পক্ষ থেকে। তবে পৃষ্ঠপোষকতা পেলে উশু আরও সামনের দিকে এগিয়ে যাবে বলে দৃঢ় বিশ্বাস ফেডারেশন সভাপতির।
আমরা আশা করি নভেম্বরে যে বিশ্বকাপ যে বিশ্বকাপ অনুষ্ঠিত হবে, সেখানে এই এই কয়েক মাসের মধ্যে আমরা ভালোভাবে ট্রেনিং নিয়ে, প্রশিক্ষণ নিয়ে আশা করি এবার শুধু সিলভার বা ব্রোঞ্জই না, আন্তর্জাতিকভাবে আমরা স্বর্ণ নিয়ে আসবো বলে আশা করছি।